বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে তোমাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচনী প্রশ্ন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা রয়েছে তাদের জন্য ক্লাসটি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। পরিচ্ছেদ এক, ভাষা ও বাংলা ভাষা। এক নং প্রশ্নটা আমরা এখানে এইভাবে লিখেছি, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক রয়েছে? উত্তরটি হবে চোখ। ব্রেইল ভাষা ব্যবহার করে কারা? উত্তরটি হবে দৃষ্টি প্রতিবন্ধীরা। তিন নম্বরের প্রশ্নটা হলো, বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি লোক? প্রায় তিরিশ কোটি লোক। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবার আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো ভিডিওটি সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী প্রশ্নগুলি সমাধান আমরা আলোচনা করছি। চার নম্বর, মাতৃভাষার জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠতম ভাষা। পাঁচ নম্বর, নিচের কোন ভাষা পরিবারের নাম নয়? নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তরটি হবে ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি কোনটি? উত্তরটি হবে ক ও গ উভয়ই, অর্থাৎ সংস্কৃত ও পালি। সাত নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? উত্তরটি হবে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। আট নং প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়? উত্তরটি হবে চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। এখানে উল্লেখ করতে চাই, প্রথমত দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে প্রশ্নগুলি দেওয়া হয়েছে এবং নিচের প্রশ্নগুলি আমরা ব্যাকরণের বিভিন্ন ব্যাকরণ বই থেকে প্রশ্নগুলি নেওয়া হয়েছে। অতএব এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। দশ নম্বর, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তরটি হবে ত্রিপুরা। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? উত্তরটি হবে ভাষা।
ভাষার জগতে বাংলা ভাষার স্থান কোথায়? উত্তরটি হবে সপ্তম। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। পৃথিবীর আদি ভাষার নাম কি? উত্তরটি হবে ইন্দো ইউরোপীয়। পনেরো নম্বর, কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? গৌড়ীয় প্রাকৃতিক। ষোলো নম্বর, বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। সতেরো নম্বর, বাংলা কোন যুগের ভাষা নিদর্শন? বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগের ভাষার নিদর্শন। উত্তরটি হবে আধুনিক যুগ। বাংলা ভাষার বিবর্তনের কয়েকটি যুগে ভাগ করা যেতে পারে। উত্তরটি হবে তিনটি। নৈর্ব্যক্তিক প্রশ্নাবলীর অতিরিক্ত প্রশ্নগুলি এখানে উল্লেখ করা হয়েছে। মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার আবার আহ্বান থাকলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। এক নম্বর অতিরিক্ত প্রশ্ন, মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? প্রধান বাহন হলো ভাষা। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? ভাষা। ভাষাকে রূপদান করতে কিসের সাহায্য নিতে হয়? বাকযন্ত্রের। পৃথিবীর আদি ভাষার নাম কি? ইন্দো ইউরোপীয়। বর্তমানে পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা কত? সাড়ে তিন হাজারের উপর। উত্তরটি হবে সাড়ে তিন হাজারের উপর। সাত নম্বর, নিচে কি কি ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে? দেশ, কাল ও পরিবেশের ভেদে। আট নম্বর, এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলাতে পুঞ্জিকে বলা হয় একটি ভাষা। প্রশ্নটা আট নং প্রশ্নটা আবার লক্ষ্য করো। এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলা জাত ধ্বনিপুঞ্জিকে বলা হয় এক একটি। উত্তরটি হবে ভাষা। উপভাষার আরেক নাম কি? উত্তরটি হবে আঞ্চলিক ভাষা। দশ নম্বর, কিসের সহায়তায় মানুষ সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাবকে প্রকাশ করে? উত্তরটি হবে লেখার সাহায্যে।
এগারো নম্বর, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের জনগণকে যে ভাষায় কথা বলে, জনগণ যে ভাষায় কথা বলে তার নাম কি? আঞ্চলিক ভাষা। বাংলাদেশ ছাড়া অন্য কোন এলাকার জনসাধারণের সার্বজনীন ভাষা বাংলা? উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। বাংলাদেশ ছাড়া অন্য কোন এলাকার জনসাধারণের সর্বজনীন ভাষা বাংলা? উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। তেরো নম্বর, বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের মুখের ভাষা বাংলা? প্রায় তিরিশ কোটি। বাংলা ভাষার মূল উৎস কি? উত্তরটি হবে বৈদিক ভাষা। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগের। বাংলা ভাষা ও সাহিত্যের যুগ বিভাগ কয়টি? উত্তর হবে তিনটি। বাংলা গদ্যরূপ কখন কিভাবে বিকাশ লাভ করে? ইংরেজ আগমনের পর। আঠারো নম্বর, ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলা ভাষার স্থান হল? উত্তরটি হবে ষষ্ঠ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? উত্তরটি হবে চর্যাপদ। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? উত্তরটি হবে বঙ্গ কামরূপী। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী ভিডিও দেখার দেখে দেখে দেখার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।